সেন্টি, এই থানায় আর চাকরি করা যাবে না।
বলুন স্যার। কেন স্যার?
আর দীর্ঘদিন হয়ে গেল একটা মামলা আমার থানায় আসছে না, আমাদের চলবে কি করে বলো দেখি?
আসবে আসবে স্যার।
আসবে?
আপনি তো নতুন জয়েন করেছেন, দেখবেন নিশ্চয়ই একটা মামলা আমাদের থানায় এসে পড়বে।
আরে একটা মামলা আসতে হয় নাকি? প্রত্যেক দিন 5টা 10টা করে মামলা আসতে হবে, তা না হলে আমরা বাঁচবো কি করে?
দারোগা সাহেব,
আসবে স্যার।
কে?
আসতে পারি?
হ্যাঁ আসুন।
আমি একা আসিনি, আমার সাথে শালুগ্রামের চেয়ারম্যান সাহেব এসেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসুন আসুন, বসুন বসুন। তা বলুন, হঠাৎ থানায় কি মনে করে এসেছেন?
শোনো দোস্ত, দোস্ত দারোগা সাহেবকে আমি খুলে বলবো না তুমি বলবে?
হ্যাঁ বলুন, কি জন্য এসেছেন আপনারা?
বলো বন্ধু, তুমি বলো।
শুনুন দারোগা সাহেব, আপনারা কোথায় থাকুন?
হ্যাঁ বলুন।
দিন দুপুরে মানিক নামের একটি ছেলে শালুগ্রামে খুন হয়েছে, তাই এসেছি আপনার কাছে ডায়েরি করতে।
মানিক নামে একটা ছেলে খুন হয়েছে, কে খুন করেছে তাকে আপনারা জানেন?
হ্যাঁ নিশ্চয়ই চিনি।
কে খুন করেছে বলুন?
চেয়ারম্যান সাহেবের ভ্রাতুষ্পুত্র তোতামিয়া মানিক নামের ছেলেটাকে বকুল গাছ কাটার জন্য নিয়ে গিয়েছিল। যখন বিষম ক্ষুধা লাগে তখন তোতামিয়ার কাছে গেল খাবার চাইতে, তখন তাকে কুকুরের থালায় খাবার দিয়েছে।
আচ্ছা,
মানিক হাবা হলো বুঝতে পারে একটি কুকুরের থালায় মানুষ কখনো খেতে পারে না। তাই বলেছে, জমিদার সাহেব আপনি আমাকে কুকুরের থালায় খাবার দিয়েছেন, সে কথা আমি লোক প্রকাশ করে দেব। ঠিক সেই মুহূর্তে মানিকের হাতের কুঠার দিয়ে তাকে তিনটি আঘাত করে তাকে পৃথিবী হতে সরিয়ে দিয়েছে।
এটা আপনারা নিজেরা দেখেছেন?
হ্যাঁ,
কে হবে?
প্রথম সাক্ষী আমার বন্ধু চেয়ারম্যান সাহেব,
হ্যালো হ্যালো হ্যালো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব,
ঠিক আছে দারোগা সাহেব।
তাহলে দ্বিতীয় সাক্ষী
হ্যাঁ হ্যালো।
দ্বিতীয় সাক্ষী আমি নিজেই হব।
এ মামলার বাদী হবে কে?
হ্যালো হ্যালো।
বাদী হবে মালঞ্চ বিবি।
কোথায় সেই মালঞ্চ বিবি?
মালঞ্চ বিবি, এই মালঞ্চ বিবি এদিকে এসো।
ওফ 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 ওফ, কত দূর আড়াই আনছে, কত দূর আড়াই আনছে সুরের ঘরের সুরের। রে এত দূর আমার আড়াই আনছো, তো আমি বুড়িয়া মানুষ। হ্যাঁ, কত ঠেলা গাড়ি আছে, হ্যাঁ, কত রিক্সা আছে, হ্যাঁ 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 হ্যাঁ, জুতা পাই দিছি, থোয়া লইছে,
মানিকের মা এসো।
চালু করে আসেন, চালু করে আসেন।
সরে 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 দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতেও পারে, সরে নিতেও পারে।
মা এই
এগুলি নিচে রাখেন।
নিচে রাখো।
মানিকের মা, ওগুলো নিচে রে।
ও মামু, উনি কেডাই? উনি
উনি আমাদের থানার বড় স্যার।
ও বড় বাবাই, বড় বাবা চোরে নিব তো, এর লাগে
দারোগা সাহেব।
না, চড়ে নেবে না, নিচে রাখো, নিচে রাখো, পায়ে দাও, পায়ে দাও, পায়ে দাও।
এটা থানা, এটা থানা, এখানে কোনো চোর নেই, নিচে রাখো।
পায়ে ঠোয়া লইছে বাবা।
আচ্ছা তাহলে নিচে রাখো।
মানিকের মা,
আচ্ছা তোমার নাম কি মালঞ্চ বিবি?
আমার নাম মালঞ্চ বিবি।
ও আচ্ছা আচ্ছা, তা শোনো মালঞ্চ বিবি, এই যে ডক্টর রহমান খা আর চেয়ারম্যান সাহেব বলছে তোমার ছেলেকে লাল মিয়ার পুত্র তুতা মিয়া নিজে কুঠার দিয়ে হত্যা করেছে, এ কথা কি সত্যি?
হ্যাঁ যে
বলো।
বলো বলো মানিকের মা, তোমার ছেলেকে তো তুমি খুন করেছে?
কি কি কি
বলো বলো।
ও দল্লা শেখারম্যান, তুমি কি কমু?
বলো তোমার পুত্রকে কে খুন করেছে?
করছে করছে
ও তুতা মিয়াই খুন করেছে?
যে
আচ্ছা দারোগা সাহেব,
হ্যাঁ,
এদিকে একটু আসুন, আমরা একটু আলোচনা করবো তো
যে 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 এই দূরে গেলে ভালো হইব।
কিছু। দারোগা সাহেবকে হাত খরচ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মিলে ওই, এই মিলে, এই মিলে। হ্যাঁ হ্যাঁ, আমার আর কিছু কম লাগবো না।
আর কিছু কন লাগতো না?
দারোগা মামু, হ্যাঁ দারোগা মামু, এইটা এই সুন্দর হয়েছে, আমার আর কিছু কম লাগবো না।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ডায়েরি করে নিলাম।
হ্যাঁ যে
চেয়ারম্যান সাহেব, ডক্টর খান,
হ্যাঁ যে
হ্যাঁ বলুন।
এবার ওই মালঞ্চ বিবিকে নিয়ে আপনারা আসুন।
আচ্ছা মানিকের মা, এই আচ্ছা দারোগা সাহেব, বাদিনীর একটি সিংহাসন রাখা হয়নি,
আমি আজই যাচ্ছি সেই তুতাকে অ্যারেস্ট করার জন্য। ও ঠিকই বলেছ, টাকার লোভে সব ভুলেই গিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এসো এসো মালঞ্চ বিবি, এখানে একটা
কেন?
একটি সই করে
সই দিয়ে দাও,
হ্যাঁ আমি তো নেহা জানি না ভাই।
তাহলে টিপ দিয়ে দাও।
হ্যাঁ
একটা টিপ দিয়ে দাও। এই মানিকের মা,
ও
এই
আমার জামাইও নাই, আমার ভূতও মরছে, আমার কদ্দুরানে জায়গা রইছে, এই জায়গাটা বড় মামুর নামে লেখা লাগবো, এইটার লাগে আমার এই কি।
আরে না মানিকের মা, এই মানিকের মা, আমরা ছিলাম, আমরা থাকা অবস্থায় তোমার কোনো সম্পদ নষ্ট হবে আমরা কি চাবো?
হ্যাঁ
আমরা কি এই সমাজের মানুষের ভালো চাই না?
তুমি আর কথা কই না, তুমি খালি মানুষের জোলাই দিতারো।
না না মানিকের মা, এ কথা বলো না, এ কথা বলো না, এ কথা বলে আমাকে লজ্জা দিও না।
হ্যাঁ তুমি জোলা দাও। হ্যাঁ
তোমাকে ভালো মন্দ দেখা দায়িত্ব আমার। এসো এসো, একটা টিপ এসো এসো।
আমার ফোলারে মারছে, তুমি কিছু কইলে না।
এখন
তাই তো বিচার করতে আসছি।
যদি কইয়া দেই তো কেমন হইব?
দিব দিব তোমাকে আরো কিছু দেব।
হ্যাঁ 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 হ্যাঁ,
এসো এসো।
কোনো ভয় নেই মানিকের মা, কোনো ভয় নেই। তোমার জমি জমা কেউ নেবে না। তোমার যে পুত্র খুন হয়েছে তার সঠিক বিচার তুমি পাবে।
যে
এই জায়গায় একটা টিপ সই দিয়ে দাও।
এই আর দিয়া কে, এই আর দিয়া তো মানুষে পানি খরচ করে। মামু জোরে দেয়। ও
বাহ, খুব সুন্দর।
মানিকের মা, এখন তুমি যেতে পারো, আমরা আসছি দারোগা সাহেবকে নিয়ে।
মামু বাইয়ে
আচ্ছা দারোগা সাহেব,
বাই বাইয়ে,
আপনি
মানিক,
এইটি কি হরতু?
আগামীকালকে।
মানিকের মা,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
এইটি ডাক্তারে দিছে তো,
আরে মানিকের মা, তুমি বুড়া মানুষ, একটু ভালো জিনিস।
আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে যাও, নিয়ে যাও। ডাক্তারেরই সেটা।
হ্যাঁ
আমার নাই তো, এর লাগি দিছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাও, নিয়ে
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
যাও।
বাসাই দিছি না,
এই তুমি ভালো হোটেলে গিয়ে খাবার খাও, আমরা আসছি।
তুমি নিবা? এই সব জোলা দেয়, জোলা দেয়।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, দোস্ত
আল্লাহ জোলার বিচার হরিস, আল্লাহ তুই জোলার বিচার হরিস, আল্লাহ জোলার বিচার
ঠিক আছে, আপনারা এবার আসুন, আমি আজই যাব সেই তুতাকে অ্যারেস্ট করার জন্য। আসুন
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আসি।
হরিস, আল্লাহ আল্লাহ জোলার বিচার হরিস।
সেন্টি, চলে এসো, সেই তুতাকে অ্যারেস্ট করতে হবে।
বলেন স্যার।